নমস্কার। শ্রী শ্রী মা নিজে মুখেই বলছেন, আমি জগদ্ধাত্রী, আমি দুর্গা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী, আমি কালী। মা এই কথা কাকে বলেছিলেন, কখন বলেছিলেন, কি কথার পরিপ্রেক্ষিতে বলেছিলেন, আজকে আমরা শুনব সেই কথা। নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুপ্রিয়া, আজকে আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মা সারদা দেবী নিজে মুখেই বলছেন যে আমি সব। তিনি সেই স্বয়ং মা কালী, স্বয়ং মা দুর্গা, মা জগদ্ধাত্রী, সব রূপেই তিনি আবির্ভূতা হয়েছেন। এবং সেই কথাটা তিনি কাকে বলছেন, কখন বলছেন এবং তিনি সেই রূপ কাকে দেখালেন, মা অপ্রকট হওয়ার পরেও কে দেখলেন মায়ের এমন রূপ, সেই কথাই আজ আমরা শুনব। শ্রী শ্রী মায়ের এক ভক্ত সন্তান, সে মায়ের কাছেই থাকতো, মায়ের কাছে যাতায়াত করতো, কখনো জয়রামবাটিতে, কখনো মায়ের সঙ্গে উদ্বোধন বাড়িতে, কখনো কামারপুকুরে তিনি থাকতেন। তো তিনি তার স্মৃতিচারণা করে বলছেন যে তার যখন খুব ছোট বয়স তখনকার কথা বলছেন, জয়রামবাটিতে আমি একদিন কাছাকাছি একটি গ্রামে পুজো দেখতে যাবার জন্য আবদার করে মায়ের কাছে খুব কান্নাকাটি করছিলাম। পুজো মানে তখন চলছিল জগদ্ধাত্রী পুজো। মা আমাকে একা ছাড়েননি। রাতে মায়ের পায়ে বাতের তেল মালিশ করার সময় আমাকে খুব আদর করে বলেছিলেন, তুই যা দেখার জন্য ব্যস্ত হচ্ছিস তা তুই এখানে বসেই দেখতে পাবি। তিনি বলছেন, আমার বয়স তখন মাত্র 12 কি 13 বছর, সেই জন্যই মা তাকে ছাড়লেন না যে আলাদা একা ঠাকুর দেখতে যাবে। তো মা নিজেই বললেন, তোকে আমি সেই রূপ দেখাবো। তিনি বলছেন যে সেই রাতেই মা আমাকে তার জগদ্ধাত্রী রূপ দেখিয়েছিলেন। ভয়ঙ্কর নয়, বড় স্নিগ্ধ, বড় সুন্দর সে রূপ। সে কি রূপ, সে কি ঐশ্বর্য, চোখ তা ধরে রাখতে পারেনি। কিন্তু চোখ বুজলে আজও মনে ভেসে ওঠে মায়ের সেই রূপ। সেদিন মায়ের পায়ে বাতের তেল মালিশ করতে করতে আমি কখন ঘুমিয়ে পড়েছি, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। চেয়ে দেখি চারদিক আলোয় আলো। এত আলো আমার জীবনে আর কখনো দেখিনি, যেন আলোয় ভাসছে সারা ঘর। সে আলোর মধ্যে বসে আছেন জীবন্ত মা জগদ্ধাত্রী, কিন্তু মাকে কোথাও দেখলাম না। ছোট মেয়ে বলছেন যে আমি তখন ভয় পেয়ে মা মা বলে চিৎকার করে দরজার খিল খুলে বাইরে এলাম, কোথাও মাকে দেখতে পেলাম না। আবার ঘরের মধ্যে ফিরে গেলাম, দেখলাম মা যেমন শুয়েছিলেন তেমনি শুয়ে আছেন, ঘুমোচ্ছেন। ঘরের মধ্যে সে আলো আর নেই। এক কোণে টিমটিম করে হারিকেন জ্বলছে। মাকে ডাকলাম। মা উঠে বললেন, তুই দেখেছিস তো? আমি যা দেখেছি সব মাকে বললাম। মা মিষ্টি হেসে বললেন, যা দেখেছিস সব সত্যি। আমি জগদ্ধাত্রী, আমি দুর্গা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী, আমি কালী। মায়ের আরেক সন্তান স্মৃতিচারণা করে বলছেন, একবার মনে উঠল বাড়িতে জগদ্ধাত্রী পূজা করব। মা তখন অপ্রকট। একদিন রাত্রে দেখলাম তিনি গ্রামের কালী মন্দিরের সামনে বসে আছেন। হঠাৎ মন্দির আলোয় আলোময় হয়ে উঠল। আমি তাকিয়ে আছি মন্দিরে মা কালীর মূর্তির দিকে। মুহূর্তে অদৃশ্য হয়ে গেল কালী মূর্তি। আমার সামনে সিংহবাহিনী জগদ্ধাত্রী মূর্তি। তারপর সে মূর্তিও মিলিয়ে গেল। এবার দেখলাম শ্রী শ্রী মায়ের মূর্তি। তারপর আবার সেই কালী মূর্তি, আবার জগদ্ধাত্রী মূর্তি। বুঝলাম যিনি জগদ্ধাত্রী তিনিই কালী, তিনিই maasarada. ঠিক এইভাবেই মা তার সন্তানদেরকে মায়ের যে দশমহাবিদ্যার যে রূপ, মায়ের যে সর্বরূপে তিনি যে এসেছেন, সেই রূপ তাদেরকে দেখিয়ে যাচ্ছেন। না হলে তো সন্তানরা মার উপরে বিশ্বাস রাখতে পারবে না। তাই মনে বিশ্বাস নিয়ে যে মায়ের রূপ দেখতে চাইবে সে মাকে দেখতে পাবে। মা সাধারণত তার ঐশী রূপ কাউকে দেখাতেন না। মা তার নিজের স্বরূপ সব সময় ঢেকে রাখতেন, কারণ মায়ের ওই ঐশী রূপ, মায়ের ওই স্বরূপ দেখলে আমরা মায়ের কাছে যেতে একটু দ্বিধান্বিত হব। তাই মা সবসময় তার রূপকে ঢেকে রাখতেন। কিন্তু কাউকে না কাউকে মা কখনো কখনো তার নিজের স্বরূপ দেখিয়েছেন। যারা খুব ভাগ্যবান তারাই মায়ের সেই স্বরূপ, মায়ের সেই প্রকৃত রূপ দর্শন করতে পেরেছেন। কেউ দেখেছেন মাকে কালী রূপে, কেউ দেখেছেন মাকে জগদ্ধাত্রী রূপে, কেউ বা দেখেছেন মাকে দুর্গা রূপে। স্বামীজি বলতেন মা হলেন জ্যান্ত দুর্গা। মনে হয় স্বামীজি প্রথম যখন মাকে দেখেছিলেন দক্ষিণেশ্বরের নহবতের ঘরে, তখনই মাকে জ্যান্ত দুর্গা রূপেই দেখেছিলেন। আর তাই স্বামীজি বারবার বলতেন যে জ্যান্ত দুর্গা। এভাবেই বিভিন্ন মহারাজদের কথা জানলে, পার্ষদ কথা জানলে আমরা জানতে পারবো বিভিন্ন মহারাজরা বিভিন্ন রূপে মাকে দেখেছেন এবং মায়ের সেই রূপের কথা তারা নানাভাবে বর্ণনা করে গেছেন।
আমরা আজকের দিনের মানুষেরা যাতে এগুলোকে বিশ্বাস করি তার জন্যই এগুলো লিপিবদ্ধ হয়ে আছে। মায়ের উপর বিশ্বাস রেখে কেউ যদি মায়ের রূপ দর্শন করতে চেষ্টা করেন, অবশ্যই দেখতে পাবেন মাকে। এইভাবেই শ্রী শ্রী মা তার সন্তানদেরকে নানা রূপে দেখা দিচ্ছেন। এর আগের পর্বেও মা জগদ্ধাত্রী রূপের কথা আলোচনা করেছি, মা কিভাবে আরও দু একজনকে জগদ্ধাত্রী রূপে দেখা দিয়েছিলেন সে প্রসঙ্গে, এবং আগের পর্বের ডেসক্রিপশন বক্সে আপনারা পাবেন এরও আগে অনেকগুলো রূপের কথা মায়ের আলোচনা করেছি। আজকেও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো সেগুলো। আশা করি আজকের এই আলোচনাও আপনাদের ভালো লাগলো এবং মায়ের এই যে স্বরূপ, মা যে নানা রূপে তার ভক্ত সন্তানদেরকে দেখা দিচ্ছেন, সেই কথা জানতে পেরে আপনাদেরও ভালো লাগছে। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। ঠাকুর মায়ের এরকম সুন্দর সুন্দর অমৃত কথা শুনতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপা, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে প্রার্থনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি, জয় মা jagadhatri maa.